হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এলাম। তো আগামীকাল আমার বন্ধুরা, আমার ছেলের বন্ধুরা সবাই আসবে, সে উপলক্ষে একটু রান্নাবান্না করব, একটু গান বাজনা হবে, তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। প্লিজ আমার সঙ্গে থেকো। Hello, good morning friends. বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছি। রুই মাছগুলোতে ধুয়ে, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এবং এগুলো এবার আজকে ভেজে রাখবো, রান্নাটা কালকে করব। তো বানিয়ে নেব গোলাপ জামুন। তো সে কীভাবে বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা একটা প্রিমিক্সের প্যাকেট। তো গোলাপ জামুনের যে প্যাকেটটা থাকে সেটার থেকে সমস্তটা ঢেলে নিলাম একটা পাত্রে, এবং এটার সঙ্গে আমি হালকা শুধু দুধ দিয়ে এটাকে মিশিয়ে নেব। তোমরা দুধও দিতে পারো বা হালকা গরম জলও দিতে পারো। তো প্রথমে এই মিক্সটাকে আমি হাত দিয়ে একটুখানি ভেঙে ভেঙে নিয়ে মসৃণ করে নিলাম। তারপরে অল্প অল্প করে দুধটা এটার মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে এটাকে রগড়ে মাখবো না, আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে অল্প অল্প দুধ ঢেলে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে মিশিয়ে একটা কনসিস্টেন্সি তৈরি হলে সেটাকে একটু ঢাকা দিয়ে তৈরি করে রাখ ঢেকে রাখতে হবে। পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি দুধটা মিশিয়ে নিলাম, হ্যাঁ পুরোটা দুধই মিশিয়ে নিলাম। মিশিয়ে চামচ দিয়ে নেড়ে এটাকে ঢাকা দিয়ে রাখলাম। অন্যদিকে চিনি দিয়ে আমি শিরা বানিয়ে নিলাম, চিনি এবং জল দিয়ে শিরা বানিয়ে নিলাম। এবং শিরাটা কিন্তু একতার দুতার এরকম হওয়ার কোনো দরকার নেই, সম্পূর্ণ চিনিটা যাতে গলে যায় এবং হাতের আঙুলে নিয়ে দেখতে হবে যেটা একটা একটা চকচকে ভাব এসছে, শিরাটার মধ্যে একটা চকচকে ভাব এসছে। তখন আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি এলাচটাকে থেতো করে দিয়ে দিয়েছি, দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এবার অন্যদিকে ততক্ষণে ওই মিক্সটা রেডি হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু ঘি নিয়ে ওখান থেকে একটু পরিমাণ নিয়ে নিয়ে গোল করে করে বল বানাতে হবে, বলগুলো যেন সমান হয়। এবার বলগুলোকে আমি রিফাইন তেলে ভেজে নিলাম। ফ্লেমটা একদম বাড়াতে হবে না, মাঝারি আঁচে থাকবে এবং এভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকটা বল যদি সমান হয় তাহলে দেখতে ভালো লাগবে। আমার কোনো সেরকম কোনো মানে যন্ত্র বা কোনো ছিল না কিছু যার যার জন্য আমি মেপে এক সমান করব। তোমাদের যদি সেরকম থাকে তাহলে সবগুলো মেপে দিও, এক সমান করে দিও, দেখতে ভালো লাগবে। এবার শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। শিরার মধ্যে ডুবিয়ে খানিকক্ষণ রাখার পরে আমার গোলাপ জামুন রেডি। ছেলেকে দিয়েছিলাম খেতে, খেয়ে বললো খুব ভালো হয়েছে, তোমরা এভাবে বানিয়ে দেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ।